আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের বাঙালিদের কাছে শীত মানেই হচ্ছে পিঠাপুলি, সেটা আমরা পৃথিবীর যেখানেই থাকি না কেন, সুদূর প্রবাসে থেকেও বাংলাদেশের পিঠাপুলিকে অনেক বেশি মিস করি, যার কারণে আমি আজকে পিঠা বানাচ্ছি, শীতের পিঠা। ইংল্যান্ডে তো সারা বছরই শীত থাকে, তারপরও ডিসেম্বর জানুয়ারিতে শীতের প্রকোপটা একটু বেশি থাকে। এই ভিডিওটা হচ্ছে আমার বেশ কিছুদিন আগের করা, ডিসেম্বর মাসের, মানে গত বছরের। তো বাচ্চাদের স্কুল হলিডে ছিল, তখন আমি পিঠা বানিয়েছিলাম, বাচ্চারা ঘরে ছিল, আর সেই ভিডিওটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম। এই পিঠার রেসিপিটা সবাই আসলে জানেন, আর আমি এই পিঠাটা ফার্স্ট টাইম বানিয়েছি, এর আগে আমি কখনো বানাইনি। তবে প্রথমে প্রথম বানালাম, তবে পিঠাটা খুব সুন্দর হয়েছে। আমি হচ্ছে আজকে দুই ধরনের পিঠা বানিয়েছি, পাটিসাপটা পিঠা এবং এটা হচ্ছে চিতই পিঠা। এই পিঠাটা অনেক মজা ছিল। বাচ্চারা বিদেশে থাকলেও পিঠা খেতে খুবই পছন্দ করে। আমি ওদেরকে এই অভ্যাসটা করেছি। আগে আমার পিঠাগুলি ভালো হতো না, তবে এখন ট্রাই করতে করতে হয়ে গিয়েছে। পিঠাগুলি খুব সুন্দর হয়েছে। বাংলাদেশে শীত মানেই তো পিঠাপুলি, আর ডিসেম্বর মাসে যখন স্কুল বন্ধ হয়ে যেত তখন হচ্ছে আমরা মামার বাড়ি বা কোনো আত্মীয়র বাড়ি যেতাম, সেখানে অনেক পিঠার আয়োজন হতো। তো সেই কথাটা চিন্তা করে আমি বাচ্চাদেরকে পিঠা বানিয়ে দিয়েছি। এইখানে তো আর কোনো আত্মীয় স্বজন নেই, কোথায় যাবে, তো মা হয়ে আমি বানিয়ে দিলাম। এই যে নাও তোমাদের স্ন্যাক্স, এই যে নাও।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো।
হ্যাঁ দেখো, এই যে পিঠা বানিয়েছি, নাও এটা তোমার। বলো বিসমিল্লাহ। ইয়ে নাও, এই যে বিসমিল্লাহ, ট্রাই করো, নাও তোমার হাতে খাও। মাশাআল্লাহ, খেতে পারো না, মজা খাও।
আমার অনেক কাজিনস আর কি।